হলো কি, বাম কংগ্রেস টিএমসি ছোটখাটো যা আছে সবাইকে এক জায়গায় হতে হবে, ওয়ান is to one. আর যদি বলে এটা হবে না, তাহলে বলবে দ্বিতীয়বার বিজেপির নাম আমাদের সামনে লিবি না। শুনছেন না শোনেন না? বারবার আমাদের ঘরে বোকা বানানো হচ্ছে, আমাদের ঘরে বিজেপি ভার্সেস মুসলমানের লাগাবার প্ল্যান চলছে। শুনে রেখে দাও, পুরো দেশটা ওরা চালাচ্ছে। যদি তুমি আর আমি শুধু লেগে যাই বলে মেরে শেষ করে দেবে, বাকি যারা লাগালো তারা দেখবে ওদের পাশে গিয়েই বসে আছে। তোমাদেরকে ফাঁসাবার প্ল্যান করছে। শর্ত না মানলে আমরা কারো চক্রান্তে আসতে রাজি নয়, ঠিক না বেটি? আমরা আমাদের পঞ্চাশ ষাট সত্তর একশো দেড়শো যা হবে দু হাজার একুশে আমরা আমাদের গুছিয়ে
অনুরোধ করবো এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন। কেন গদি মিডিয়াকে আজকে একদল রাজনীতি।
তাহলে আপনারা নীতি চেঞ্জ করবেন না তো? আপনারা তৈরি থাকবেন তো? দশ হাজার বিশ হাজারে বিক্রি হয়ে যাবেন না তো? দু হাজার একুশে বাবাজি ভাইজানের কথায় ভোট দেবেন তো? আমি যে রাজনীতি দল করছি করবো তো? আপনারা করার ইজাজত দিচ্ছেন তো নাকি? প্রত্যেকটা গ্রুপ বা দলের একটা প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিতে হয়, হাত নামান। আপনারা কি খুশি মনে আপনাদের পক্ষ থেকে আমাকে প্রতিনিধিত্ব বা দায়িত্ব বা লিডারশিপ করার জন্য দায়িত্ব দিচ্ছেন? সত্যি কথা বলছেন না মিথ্যা বলছেন? যদি সত্য হয় তাহলে দু হাজার একুশে বিক্রি হবেন না। ছটা কথা মাথায় রাখবেন। কারা কারা বিজেপিকে রুখতে চান একটু হাত তুলে দেখাবেন। কারা কারা রুখতে চান? এটা সত্য হাত। আপনাদের কাছে কেউ যদি বিজেপির বিষয়ে কিছু বলতে আসে যে বিজেপি চলে আসবে, এই কথাটা সে সত্য বললো না মিথ্যা বললো? তাকে একটাই কথা বলবে, বিজেপিকে কি সরাতে চাও? যদি বলে হ্যাঁ, তাহলে দুটো কাজ করতে হবে। কি কাজ? সর্বপ্রথম কাজ হলো ইভিএম এ ভোট বন্ধ করতে হবে, ব্যালটে ভোট দিতে হবে। অতএব তোমরা সরকারে আছে, তোমরা চেষ্টা করো। দ্বিতীয় নম্বর হলো কি, বাম কংগ্রেস টিএমসি ছোটখাটো যা আছে সবাইকে এক জায়গায় হতে হবে, ওয়ান is to one. আর যদি বলে এটা হবে না, তাহলে বলবে দ্বিতীয়বার বিজেপির নাম আমাদের সামনে লিবি না। হ্যাঁ, কথা শুনছেন না শোনেন না? বারবার আমাদের ঘরে বোকা বানানো হচ্ছে, আমাদের ঘরে বোঝানো হচ্ছে বিজেপি ভার্সেস মুসলমানের লাগাবার প্ল্যান চলছে। শুনে রেখে দাও, পুরো দেশটা ওরা চালাচ্ছে। যদি তুমি আর আমি শুধু লেগে যাই তাহলে আমি মেরে শেষ করে দেবে, বাকি যারা লাগালো তারা দেখবে ওদের পাশে গিয়েই বসে আছে। তোমাদেরকে ফাঁসাবার প্ল্যান করছে। অতএব এই দুটো শর্ত না মানলে আমরা কারো চক্রান্তে আসতে রাজি নয়, ঠিক না বেটি? আমরা আমাদের পঞ্চাশ ষাট সত্তর একশো দেড়শো যা হবে দু হাজার একুশে আমরা আমাদের গুছিয়ে নেবো। হ্যাঁ, কথা ঠিক না বেটি? হাত তুলে বলো ঠিক না বেটি?
জবান যেন ভুল না হয়ে যায়, হাত তুলে রাখো, হাত তুলে রাখো।